Hey everyone, good morning, welcome back to my channel Sudipta vlog's. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে, আর আবার নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেই কারণে কিন্তু ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যাচ্ছে। তো সকালবেলা বাজারে গেছিলাম, এই যে দেখতে পাচ্ছ চিকেন এনেছি। তো চিকেনটা ধুয়ে পরিষ্কার করে রাখলাম। তারপরে এই যে এখন দুটো ডিম সেদ্ধ করলাম। ছেলের শরীরটা একটু খারাপ, কিছুই খেতে চাইছে না। আর আমাদের এখানে এত ঠান্ডা পড়েছে যে কি আর বলবো। আর সেই জন্য ডিম সেদ্ধটা করলাম যাতে শরীরটা একটু গরম থাকে। ছেলেকেও দিচ্ছি, ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর ডিম সেদ্ধ খেলে কিন্তু ভেতর থেকে ঠান্ডাটা ভালো হয়। তো চলো ডিম সেদ্ধটা খেয়ে নিই, তারপরে বাকি কাজকর্মগুলো শুরু করব। এক গাদা জামা কাপড় নামিয়েছি কাচার জন্যে, আর এদিকে বাসনও নেমেছে প্রচুর। রোদ তো ওঠেনি, কিন্তু কি আর করা যাবে, শীতকালে রোদের আশা করলে হবে না। তো চলো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিই। চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছ এসি কানেকশানের যে এখানে পাইপটা রয়েছে তামার, সেটা কিন্তু এরকম সাদা শোলা দিয়ে ঢাকা ছিল, কিন্তু হনুমান দেখতে পাচ্ছ পুরো শোলাটা কিন্তু কেটে দিয়েছে। ওরা ভাবছে কি না কি রয়েছে, ঠুকরে ঠুকরে কিন্তু সব শোলাগুলো বের করে নিয়েছে। তো তারপরে নিচে এসে স্নান করলাম, পুজো দিলাম, তারপরে এই যে রান্না করতে বসিয়েছি। এদিকে সব কিছু জোগাড় যন্ত্রণা করে নিয়েছি, তারপরে একেবারে রান্নাটা বসালাম। তো চলো রান্নাটা করে নিই।
রান্না বান্না কমপ্লিট করে এই যে ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে একটু কাজ ছিল সেগুলোই করছিলাম। তারপরে এই যে বসে গেলাম খেতে। তো চলো ছেলেকে আগে খাইয়ে নিই, তারপরে আমি খাবো। এখন বিকেলবেলা ভাবলাম একটু যাই সদরঘাট থেকে ঘুরিয়ে নিয়ে আসি ছেলেকে। আর সদরঘাটে আমাদের একটা পার্ক আছে, তো পার্কের মধ্যে ওকে একটু ঢোকাবো, ও খেলা করবে। আর ঘরের মধ্যে সারাক্ষণ একা থাকে তো শুধু ফোন দেখে, আর মনটাও ভালো লাগে না। তো বাইরে বেরোলে একটু প্রাকৃতিক দৃশ্য দেখবে আর খেলাধুলা করলে মনটাও ফ্রেশ হয়ে যাবে। আর সারাক্ষণ ঘরে থাকলে দেখবে মনের মধ্যে একটা নেগেটিভিটি কাজ করে, মাঝে মধ্যে বাইরে বেরোলে সেই নেগেটিভিটিটা কেটে যায়। তো এই যে মা আর ছেলে মিলে এক প্লেট মোমো আর এক প্লেট চাউমিন নিয়ে বসে গেলাম খেতে। আর খাওয়ার সঙ্গে সঙ্গে সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, সুন্দর একটা ওয়েদার আমরা উপভোগ করলাম। কি সুন্দর লাগছে না জলটা, একেবারে শান্ত একটা পরিবেশ। আর এই যে শীতকাল যেহেতু হালকা হালকা কুয়াশা পড়ছে, বেশ ভালো লাগছিল ওইখানে সময় কাটাতে। আমরা মোমো চাউমিন খেলেও এখানে কিন্তু খাবারের কোনো রকমের অভাব নেই। এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের চিকেনের আইটেম আছে, বিভিন্ন রকমের মোমো আছে, চাউমিন আছে, বার্গার আছে, পিৎজা আছে, মানে বিভিন্ন ফাস্টফুড কিন্তু এখানে পাওয়া যায়। আমি তো বসে বসে চাউমিন খাচ্ছিলাম আর গঙ্গার প্রাকৃতিক দৃশ্যটা দেখছিলাম। এইদিকে দেখছি আমার ছেলে একটা ভিডিও করে রেখেছে। এটা চিকেনের কোনো আইটেম হবে যেটা কেটে কেটে বিক্রি করছিল, বিক্রি হচ্ছিল। আর এটা দেখছি ও ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ তুলে রেখেছে। তো ভাবলাম এটা কেন কাটবো, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বেশ কিছুক্ষণ এখানে একা একা সময় কাটালাম। আর এখানে কিন্তু সময় কাটাতে আমার খুব ভালো লাগে। আর দেখতে পাচ্ছ শান্ত একটা পরিবেশ, আর একটু পরেই অশান্ত হয়ে যাবে, মানে সন্ধ্যের দিকে প্রচুর ভিড় হয়ে যাবে। আর ওই যে দেখতে পাচ্ছ সন্ধে মঞ্চ, ওখানে একটু পরে সন্ধে আরতি হবে। তো চলো এখান থেকে যাই, ছেলেকে একটু পার্কে ঢোকাবো, একটু পার্কে খেলা করবে, তারপরে বাড়িতে যেতে হবে আবার। এদিকে দেখতে পাচ্ছ কেমন কুয়াশা পড়েছে। এটা হচ্ছে বাচ্চাদের একটা পার্ক। তো মাঝে মাঝেই নিয়ে আসি ওকে খেলাধুলো করার জন্য। অনেক দিন ধরে আসা হয়নি, পরীক্ষা টরীক্ষা শেষ হয়েছে, তাই ভাবলাম যাই একটু পার্কে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের বিভিন্ন রকমের দোলনা, তারপর স্লিপার, অনেক রকম কিছু আছে। তো ও এখন খেলতে শুরু করেছে। আমি আর কি করব, আমার তো কোনো কাজ নেই, আমি বসে বসে দেখছিলাম।
এই পার্কটা হচ্ছে সবুজে ঘেরা একটা পার্ক। আর দেখতে পাচ্ছ পাতাগুলোর ওপরে বৃষ্টি পড়েছিল পরশুদিন, সেই কারণে পাতার উপরে যে ধুলোবালিগুলো ছিল সবগুলো ধুয়ে গেছে। সেই কারণে পাতার কালারটা দেখো কি সুন্দর চকচক করছে, একেবারে ন্যাচারাল একটা কালার। আর এই সাইডেও কিন্তু চারটে দোলনা আছে, এখানে বড়রাও দোলনা খাটতে পারে। আর আমিও কিন্তু একটু বসে দোলনা খেটেছিলাম। আমার ছেলে আমাকে দোলনা দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমার চার্জ ছিল না ফোনে। আর এই যে দেখতে পাচ্ছ একটা হাতি, এই হাতি সুরে জল দিলে কিন্তু আগে জল পড়তো সুর দিয়ে, কিন্তু এখন আর সেসব মনে হয় না, অনেক কিছুই খারাপ হয়ে গেছে। আর এই যে এখানে রয়েছে হাঁস, এই হাঁসের ওপরে বসে একটু ঘুরতে পারে। মেলাতে কিন্তু এগুলো থাকে, 10 টাকা 20 টাকা করে টিকিট লাগে, আর এখানে তো ফ্রিতেই। আর এই যে দেখতে পাচ্ছ একটা মরা গাছ, এটা তো আর্টিফিশিয়ালি মানে অরিজিনাল না। ওই গাছটায় একটা বাবুই পাখির বাসা ছিল, সেখানে হাত দিলে কিন্তু জলও পড়তো। তবে এখন জানি না আর পড়ে কিনা। ওই যে বললাম ফোনে চার্জ ছিল না, সেই কারণে আর ভিডিও করাও হয়নি, আর ওই দিকটায় আর যাওয়াও হয়নি। তো ছেলেকে এখানে বসালাম, বসিয়ে একটু দোলনা দিলাম। আর এদিকে রয়েছে তিনটে ব্যাঙ, এই ব্যাঙের মধ্যে কিন্তু বসলে ব্যাঙের ছাতা দিয়ে জল পড়ে। তো আমার ছেলে এখানে কিছুতেই বসলো না। আর এই যে দেখতে পাচ্ছ ছাতাটা ভেজা, মানে এখানে কেউ বসেছিল হয়তো, তারপর ছাতা দিয়ে জল পড়েছে। আর ঠিক এই সময়তেই আমার ফোনের চার্জটা শেষ হয়ে যাওয়ায় আমি কিন্তু আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। ওই যে দেখতে পাচ্ছ একটা রাক্ষসের মুখ, ওইটার ভেতরে ঢুকলে কিন্তু দু তিনটে ভূতের সিন সিনারি রয়েছে, সেটা অন্যদিন দেখাবো। আজকের ভিডিওটা আর কিছুই করতে পারিনি, তো তারপরে বাড়িতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের শরীরের খেয়াল রেখো। টাটা।
তখন আমাদের সদর।